এক বৃদ্ধ, যার ছিল দুই ছেলে আর এক মেয়ে, তবুও তাকে রাস্তার ধারে বসে ভিক্ষা করতে হচ্ছিল। ঠিক সেই সময় এক কোটিপতি যুবক এসে দাঁড়ালো তার সামনে। কিন্তু কেন? কে এই কোটিপতি যুবক? আর কি এমন ঘটেছিল যে এই বৃদ্ধকে পথে বসতে হলো? পুরো সত্যিটা জানতে হলে দয়া করে ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পটা শুধু একটা বৃদ্ধের নয়, এটা আমাদের সমাজের প্রতিচ্ছবি। আর হ্যাঁ, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। 70 বছরের এক বৃদ্ধ সকালে রাস্তার ধারে বসে আছেন। হাতে একটি ফাঁপা থালা, মুখে ম্লান হাসি। হাওয়ায় তার জীর্ণ ধুতি একটু একটু কাঁপছে, চুলদাড়ি এলোমেলো, কতদিন যে কাটা হয়নি হিসেব নেই। অথচ এই বৃদ্ধই একসময় ছিলেন এমন, যিনি অপরিষ্কার থাকাটা একদমই সহ্য করতে পারতেন না। আজ আর সেই যত্ন নেই, নেই নিজের প্রতি ভালোবাসাটুকুও। পেছনে পড়ে আছে একটা পুরনো থলে, তার ঘরবাড়ি, তার স্মৃতি, তার সর্বস্ব। ঠিক তখনই এক ভদ্রলোক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। থেমে দাঁড়িয়ে একটু বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, এই বয়সে এমন রোদে বসে ভিক্ষা করছেন কেন? শরীর তো খারাপ হয়ে যাবে। বৃদ্ধ মুখ তুলে তাকালেন। হালকা একটা হাসি ফুটল ক্লান্ত চোখে। কি করব বাবা, সব কিছু ছিল, কিন্তু এখন কিছুই নেই। ভিক্ষা না করলে পেট চলবে কি করে? কেউ তো আর বসে বসে খাওয়াবে না। এই কথা বলতে বলতে তার চোখ দুটো অদ্ভুত রকম জলে ভরে ওঠে। হাসি ছিল মুখে, কিন্তু সে হাসিতে ছিল না কোনো আলো, শুধু একটা ক্লান্তি আর চুপি চুপি গড়িয়ে পড়া নীরবতা। এই বৃদ্ধের নাম গোপাল কৃষ্ণ সামন্ত। একসময় পাড়ার সবাই তাকে গোপাল বাবু বলেই চিনত। এই শহরের অদূরে এক গ্রামে ছোট্ট একটা মুদি দোকান চালাতেন তিনি। দোকানটাতে শুধু মালপত্তর নয়, থাকতো গল্প, হাসি, খুনসুটি। দুজন ছেলে, বড় ছেলে শুভ আর ছোট ছেলে তন্ময়, আর এক মেয়ে সোহিনী। স্ত্রী রমা ছিল এই সংসারের প্রাণভোমরা। দোকানটা এমনিতে মোটামুটি চলতো, কিন্তু গোপালবাবুর স্বপ্ন ছিল ছেলে মেয়েদের জীবন যেন তার মতো কষ্টে না কাটে। তাই সকাল সন্ধ্যা পরিশ্রম করে তিনি এক এক করে পূরণ করতে থাকেন সেই স্বপ্নগুলো। ছেলে মেয়েদের পড়াশোনা, ভালো স্কুলে ভর্তি, প্রাইভেট টিউশন সবই নিজে দেখে শুনে ঠিক করতেন, তাদের যেন কোনো অভাব না হয় সেদিকেও ছিলেন সদা সচেতন। অনেক রাত পর্যন্ত দোকান বন্ধ করতেন না। ভাবতেন ছেলে মেয়ে বউ সবাই যেন অন্তত দিনটা ভালো কাটাতে পারে। গোপালবাবুর একটাই দুর্বলতা ছিল, অসহায় মানুষ দেখলে মন কেঁপে উঠত, নিজের কষ্ট ভুলে অন্যের পাশে দাঁড়াতেন নীরবে। এভাবেই আস্তে আস্তে ছেলেরা বড় হয়। হঠাৎ একদিন বড় ছেলে শুভ বলল, বাবা, আমি ব্যবসা করব, দোকানের পেছনে একটা গোডাউন ভাড়া নিয়েছি, একটু সাহায্য লাগবে। ছোট ছেলে তন্ময় তখন চাকরির প্রস্তুতিতে ব্যস্ত। ভালো কোচিং, ভালো গাইডলাইন সব দরকার। গোপালবাবু তখনও একটাই কথা বললেন, তোমরা শুধু চেষ্টা করো, বাকি আমি দেখে নেব। তার সঞ্চয় ভেঙে ফেললেন। স্ত্রী রমার সারা জীবনের গয়না বন্ধক রাখলেন, শুধু ছেলেদের স্বপ্নগুলো যাতে আটকে না যায় সেই আশায়। মেয়েকে বিয়ে দিলেন একটা ভালো ঘরে। বিয়েতে কারো যেন কোনো অভাব না হয় সেজন্য বাকি যা ছিল তাও নিঃশেষ করলেন নিঃশব্দে। এক রাতে স্ত্রী রমা গোপালবাবুকে বলল, এই ক বছর ধরে তো সবটুকুই ছেলে মেয়েদের জন্য করে যাচ্ছ, একটু নিজের কথা ভাবলে না। মেয়ের বিয়েতে তো ধার করে খরচ করলে, আমাদের যদি হঠাৎ কোনো বিপদ আসে তখন কি হবে? গোপালবাবু একটু হেসে ফেললেন, ওরাই তো আমাদের সব রে রমা, আজ নয় কাল একদিন ওরাই আমাদের খেয়াল রাখবে। তার চোখে তখন একরাশ নির্ভরতা, যেটা বাবা মায়েরা অনেকটা না ভেবেই বিশ্বাস করে বসে থাকেন। মেয়ের বিয়ে হয়ে গেছে, বড় ছেলে শুভ নিজের ছোট ব্যবসা শুরু করেছে, আর ছোট ছেলে তন্ময় শহরে চাকরি পেয়েছে। সব মিলিয়ে মনে হচ্ছিল সংসারটা যেন ধীরে ধীরে স্থির হয়ে উঠছে। কিন্তু সেই সুখ যেন বেশি দিন টিকল না। একদিন গোপালবাবুর দোকানের সামনে গড়ে উঠল একটা বড় আধুনিক দোকান। এক ছাদের নিচে চাল, ডাল, মশলা, এমনকি বাচ্চাদের খেলনাও সব পাওয়া যেত। কেউ বলতো এই দোকানে না গেলে যেন এখন আর বাজারই করা হয় না। এদিকে গোপালবাবুর সেই পুরনো শান্ত মুদি দোকানটা আস্তে আস্তে ফাঁকা হতে থাকলো। পাড়ার লোকেরা বুঝে গেল শহরের স্বাদ এখন হাতের নাগালে। আর গোপালবাবু নিজের ছোট দোকানের কোণে চুপচাপ বসে থাকেন, দেখেন কিভাবে একে একে পণ্য বিক্রি না হয়ে পড়ে আছে, ডেট পার হয়ে যাচ্ছে বিস্কুটের প্যাকেট, আরও কত কী। আর মনের কোণে জমে উঠছে একটা চাপা আতঙ্ক। দিন যায় রাত যায়, এই চিন্তায় একদিন গোপালবাবুর স্ত্রী রমা চিরদিনের মতো চোখ বন্ধ করে দিলেন। চলে গেলেন এমন এক জায়গায় যেখান থেকে কেউ ফেরে না। গোপালবাবুর পৃথিবী যেন হঠাৎ শূন্য হয়ে গেল। দু চোখে অন্ধকার, মনের মধ্যে একটাই শব্দ, নিঃসঙ্গতা। দিন যেতে লাগলো। ছেলেদের বিয়ে দিলেন গোপালবাবু। তখনও গোপালবাবু ছেলে আর পুত্রবধূদের মুখে হাসি দেখলে শান্তি পেতেন, কিন্তু সে হাসি একসময় তাকে কষ্ট দিতে শুরু করলো। একদিন ছোট ছেলে তন্ময় সোজা সাপটা বলল, বাবা, আজ আমার ঘরে কিছু গেস্ট আসবে, এই সময়টা তুমি একটু বাইরে থেকো, না হয় ঘরের ভেতরেই থেকো, বেরিও না কিন্তু, গোপালবাবু কিছু বলেন না, শুধু জানালার ধারে তাকিয়ে থাকেন এক দৃষ্টে। চোখে জমে ওঠে অদ্ভুত একটা নীরবতা, যেটা জল নয় কিন্তু তার চেয়েও ভারী। কয়েকদিন পর বড় ছেলে শ্বশুরবাড়ি থেকে দুইজন অতিথি আসে, শ্বশুর আর শাশুড়ি। সামান্য কুশল বিনিময়ের পরই শাশুড়ি বলে ওঠেন, কিরে, এই বুড়োটা তো এখনও তোদের ঘরেই আছে, কাজ তো কিছু করে না মনে হয়, শুধু বসে বসে খায়। আজকাল জিনিসপত্রের যা দাম। তার কথার মাঝেই বড় বউ বলে ওঠে, মা, কবে থেকে বলছি জানো তো, কিন্তু ও শুনেই না, শুধু বলে এই বয়সে কোথায় যাবে। সব কথা গোপালবাবুর নিজের কানে শুনছিলেন, অথচ কাউকে কিছু বলছিলেন না। শুধু বুকের ভেতর কোথাও যেন একটা চেপে ধরা কষ্ট জমে উঠছিল, যেটা চোখ দিয়ে বেরোয় না, গলার কাছেই আটকে থাকে। প্রতিদিন যেন কেউ না কেউ মনে করিয়ে দিচ্ছিল এই বাড়িতে তার আর কোনো জায়গা নেই। গোপালবাবু বুঝে গিয়েছিলেন, শুধু বয়স নয়, এক সময়ের ভালোবাসাটুকুও আজ তার জন্য অতিরিক্ত বোঝা হয়ে উঠেছে। আর ঠিক তার কয়েকদিন পর ভোরবেলা সবাই যখন ঘুমিয়েছিল, গোপালবাবু ধীরে ধীরে নিজের ঘরের দরজা খোলেন। চোখে একরাশ নীরব অভিমান আর ঠোঁটে চাপা একটা দীর্ঘশ্বাস। নিঃশব্দেই বেরিয়ে পড়েন বাড়ি থেকে, যেখানে তার থাকা আর না থাকা কারো কিছুরই ফারাক গড়ে না। গোপালবাবু ঘর থেকে বেরোনোর পর সকালে তার বালিশের নিচে একটা চিঠি পাওয়া গেল। তাতে লেখা ছিল, আমি চলে যাচ্ছি, কারণ এই ঘরে আর নিজের জন্য কোনো জায়গা খুঁজে পাই না। আমি জানি তোদের কারো তাতে কিছু এসে যাবে না। তোরা যখন বাবা মা হবি, তখন যদি তোদের ছেলেমেয়েরা তোদের সঙ্গে এমন ব্যবহার করে, তখন বুঝবি একজন বুড়ো বাবার কষ্টটা আসলে কতটা গভীর হতে পারে। একজন মানুষ নিজের সমস্তটা দিয়ে তোদের গড়ে তুলল, আর আজ সেই যদি তোদের সংসারে একটুখানি জায়গা না পায়, তাহলে সেখানে থাকবার মানে আর কি? আজ তোরা বড় হয়েছিস, উপার্জন করছিস, আর আমি যে একসময় তোদের পুরো পৃথিবী ছিলাম, আজ তোদের কাছে শুধু একটা বাড়তি বোঝা। ভালো থাকিস তোরা। ইতি তোদের অসহায় বাবা। চিঠি পড়ে তন্ময় আর শুভ দুজনেই অনেকক্ষণ চুপ করে থাকে। তাদের চোখে জল জমে। কিছু একটা বলতে গিয়েও গলার কাছে যেন আটকে যায়। কিন্তু ঠিক তখনই বড় বউ বলে ওঠে, যাক, অবশেষে বুড়োটা বিদেয় হলো, এবার অন্তত একটু স্বস্তিতে থাকা যাবে। ছোট বউও হেসে বলে, হ্যাঁ গো, এখন থেকে অন্তত আমরা ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবো নিজেদের মতো করে। এই কথা শুনে শুভ ও তন্ময় একসাথে মাথা তুলে তাকালো। তাদের মুখে যেন কেমন একটা অপরাধবোধ মিশ্রিত গম্ভীরতা। তারপর দিনভর তারা খুঁজল তাদের বাবাকে, কিন্তু কোথাও আর গোপালবাবুর কোনো খোঁজ মেলেনি।
বছরখানেক কেটে গেছে। এখন এক বিকেলে শহরের এক কোনায় ফাঁকা ঘরের বারান্দায় চুপচাপ বসে আছেন সেই বৃদ্ধ গোপালবাবু। সামনে একটা থালা, পাশে পুরনো থলে, চোখে সেই চিরচেনা নীরবতা আর মুখে অভিমান ঘেরা একটা হাসি। ঠিক তখনই রাস্তা ধরে একটা চকচকে কালো গাড়ি এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামলো একজন সুসজ্জিত যুবক, বয়স 30-এর কাছাকাছি। তার চোখে উজ্জ্বলতা, মুখে আত্মবিশ্বাস, কিন্তু হাঁটার ভঙ্গিতে কিছুটা সংকোচ। সে এগিয়ে এসে বারান্দার সামনে দাঁড়িয়ে বলল, বাবা, চিনতে পারছো? গোপালবাবু তাকালেন, স্মৃতি হাতড়ালেন। কে বাবা তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারছি না বাবা। ছেলেটি মৃদু হেসে বলল, বাবা মনে আছে, আজ থেকে 22 বছর আগে আমি রাস্তার ধারে ভিক্ষা করছিলাম। আপনি এসে বলেছিলেন, এই বয়সে ভিক্ষা করছিস, স্কুলে পড়িস না? আপনি নিজের ঘরে নিয়ে গিয়েছিলেন আমাকে, খেতে দিয়েছিলেন, নতুন জামা পরিয়েছিলেন। কিন্তু আপনার ছেলেমেয়েরা তখন বলেছিল, রাস্তার ছেলেকে ঘরে এনেছো। আমি বুঝেছিলাম তারা আমাকে পছন্দ করছে না। আর তারপর যখন বুঝলেন আপনার পরিবার সেটা মেনে নিতে পারছে না, আপনি কিচ্ছু বলেননি, শুধু একদিন চুপচাপ আমায় নিয়ে গিয়ে তুলে দিলেন এক আশ্রমে। বলে এলেন, ওকে মানুষ করো, ও যদি কোনোদিন কষ্টে পড়ে আমায় খবর দিও। আপনি সেদিন শুধু একটা আশ্রয় দেননি, আমার ভাগ্যটাই বদলে দিচ্ছিলেন। আশ্রমে থাকার কিছুদিন পর এক দম্পতি এলো। তারা আমায় দেখে বলল, এই ছেলেটিকে আমরা নিজের সন্তান করে নিতে চাই। তারপর তারা আমায় নিয়ে গেল নিজেদের বাড়িতে। সেই বাড়ি হয়ে উঠল আমার নতুন ঠিকানা। সেইখানেই প্রথমবার জানলাম ভালোবাসা আসলে কাকে বলে। তারা পড়াশোনার সুযোগ দিল, আগলে রাখলো, মানুষ করলো। সময় পেরিয়ে আমি বড় হলাম, ধীরে ধীরে জীবনের অর্থ বুঝতে শিখলাম। কিন্তু মনে মনে একটা কথাই বারবার ফিরে আসতো, একজন মানুষ যিনি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, যিনি নিজের বাড়ির দরজা খুলে বলেছিলেন, এই বয়সে ভিক্ষা করিস, স্কুলে পড়িস না। ছেলেটি চোখ নামিয়ে শান্ত কণ্ঠে বলল, কিন্তু বাবা, আমি জানি আমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পেছনে সবচেয়ে বড় অবদান আপনার। আপনি না থাকলে আমি হয়তো এই সুযোগটাই পেতাম না। আমি এখন একটা সংস্থার মালিক, আর আজ এসেছি আপনাকে নিজের বাড়ি নিয়ে যেতে, যেখানে আপনি আর কোনো ভিখারি নন। আপনি আমার বাবা হয়ে থাকবেন, শুধু বাবা। সেদিন আমি একটা কাজের জন্য এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আপনাকে রাস্তায় বসে ভিক্ষা করতে দেখলাম। আপনার মুখ, আপনার চোখ চিনতে সময় লাগেনি। আপনার ওই অবস্থা দেখে ভিতরটা কেঁপে উঠেছিল। তখনই খোঁজ নিতে শুরু করলাম আর জানতে পারলাম আপনি এখানেই থাকেন। আর তখনই ঠিক করি এবার আপনাকে ফিরিয়ে নিয়ে যাব আমার কাছে। এক মুহূর্তে নিস্তব্ধতা।
শহরের উপরে ধীরে ধীরে নামে সন্ধ্যার নরম ছায়া। আকাশের রং বদলাচ্ছে, যেমন বদলাতে চলেছে একজন অবহেলিত বাবার ভবিষ্যৎ। গাড়ির দরজা খুলে আছে, সম্মান আর ভালোবাসার জন্য অপেক্ষা করছে একটা নতুন অধ্যায়। গোপালবাবু ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, চোখে তৃপ্তির জল, মুখে শান্ত এক মধুর হাসি। শেষবারের মতো পেছনে তাকালেন ফেলে আসা দিনগুলোর দিকে, যেগুলোতে ছিল অবহেলা, একাকিত্ব আর নীরব কান্না। তারপর নিঃশব্দে পা বাড়ালেন সামনে, একটা ছেলের হাত ধরে, যে একদিন ছিল সমাজের চোখে অসহায়, কিন্তু আজ তার ভালোবাসা আর কৃতজ্ঞতায় এক বৃদ্ধ বাবার জীবন আবার পূর্ণতা পেল। আসলে রক্তের সম্পর্কই সব নয়, অনেক সময় পরই হয়ে ওঠে সবচেয়ে আপন। ভালোবাসা দিতে জানলে ভালোবাসা ফিরে আসেই। আজকের এই গল্প তারই এক নিঃশব্দ কিন্তু বাস্তব প্রতিচ্ছবি। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। ধন্যবাদ, ভালো থাকবেন।